নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবার মনেই কিন্তু একটাই কোশ্চিন, মোদি মন্ত্রিসভায় মন্ত্রিত্ব কারা কারা পাবেন, টিডিপি, জেডিএস, জেডিইউ কে কোন দপ্তর পাবেন? কারণ আমরা জানি চন্দ্রবাবু নাইডু থেকে নীতিশ কুমার সবারই দাবিটা কিন্তু অনেকটাই বেশি। সমস্ত এই ভিডিওতে কিন্তু আলোচনা করা থাকবে, ভিডিওটি দিয়ে পুরোপুরি চোখ রাখুন কে কে কোন দপ্তর পেতে চলেছে এবং কার কাহিনী কিভাবে তৈরি হবে পুরো ডিটেলসে বলা রয়েছে। দেখুন, এক সপ্তাহ আগেও দেশের রাজনীতি যেভাবে ডামাডোল করছিল, এবং এটাই হয়তো বলে যে রাজনীতিতে কোনো কিছু স্থায়ী নয়। ঠিক এক সপ্তাহ আগে আমরা গোটা দেশ ভাবছিলাম যে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে এবং তাদেরই সরকার হবে, এ বিষয়ে কোনো আনডাউটেড ব্যাপার ছিল। এবং 4 জুনে যখন রেজাল্ট আসলো, সেখানে সমস্ত সমীক্ষা ফেল, ইভেন প্রশান্ত কিশোরও, সেইখানে কিন্তু উঠে আসলো জোটের কথা। এবং সেখানে বিজেপি থেকে এক সপ্তাহের মধ্যে ভারতীয় রাজনীতি কিন্তু এনডিএ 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 করা শুরু হলো এবং 10 বছর পরে তৈরি হলো এনডিএ কোরিলেশন গভর্নমেন্ট। এবার এনডিএ এর এই যে গভর্নমেন্ট তৈরি হয়েছে, তাতে সবাই কিন্তু একটা কথাই বলছে, ভাই চিন্তা আছে, কারণ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ঐতিহাসিক রেকর্ড কিন্তু খুব একটা ভালো নয়। এরা যে কোনো সময় দলবদলু হয়ে যেতেই পারে এবং এরা সবসময় সরকারকে চাপে রাখতে পারে, কারণ বিজেপির পরে এদের সংখ্যাটা কিন্তু ম্যাটার করে। এবার বিজেপি কি তলে তলে অন্য কোনো সরকারের সাথে বা অন্য কোনো ইন্ডিয়া জোটের অ্যালায়েন্সের সাথে তাল রাখছে যে যদি কোনো সময় চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার চলেও যায় তাতে অসুবিধা হয় না? সে তো পরের কথা, পরে দেখা যাবে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যে কন্ডিশনে রয়েছে, যেটা সূত্র মারফত এবং এএনআই রিপোর্ট থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলের রিপোর্ট যেটা বলছে, আপনাদের সামনে আমি সেটাকে নিয়ে আসছি। দেখুন, জেডিইউ দুটো মন্ত্রিসভা পাচ্ছে, একদমই দুটো মন্ত্রিসভা, এবং নীতিশ কুমার স্পেশালি চাইছে কিন্তু রেল। চাওয়ার লিস্ট তো শোনা যায় যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর অনেকটাই ছিল, মানে তারা রেল, অর্থমন্ত্রক, ফিন্যান্স, ডিফেন্স, বিদেশ মন্ত্রক অনেকখানেই দাবিদারি করছিল। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় যে মোদি একা বলতে পারবে না বা তার ক্যাবিনেট শুধু বলতে পারবে না যে এই দপ্তর একে দাও, কারণ এই এক সপ্তাহে না রাজনীতির পুরো সমীকরণটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা একে একে আসছি। জেডিইউ আমি আগেই বললাম, জেডিইউ পেতে পারে রেল। তাহলে জেডিইউর কোন কোন মন্ত্রিত্ব, মানে কোন কোন মন্ত্রীরা বা কোন কোন এমপিরা এই মন্ত্রিত্ব পেতে পারেন? সবার আগে রেলের জন্য নাম এগিয়ে রাখা হচ্ছে লাল সিং এর।
লালাল সিং অনেক বরিষ্ঠ নেতা এবং তার সাথে রামনাথ ঠাকুর, ঠাকুর মানে যারা যে ভারতরত্ন পেয়েছিল সেই পরিবারের সদস্য। টিডিপি পেতে পারে 4টি মন্ত্রিসভা। তার মধ্যে কাকে কাকে আগিয়ে রাখা হচ্ছে? রামমোহন নাইডু, হরিশ বালযোগী এবং দাগমুল্লা প্রসাদ। এই তিনজনের কিন্তু মোটামুটি ভবিষ্যৎ মন্ত্রিত্বের দিকেই যাচ্ছে। জেডিএস, আপাতত জেডিএস কে কিন্তু সন্তুষ্ট থাকতে হচ্ছে এগ্রিকালচার নিয়ে। বিজেপি যে নিউজ আসছে চারিদিক থেকে, তারা ফাইন্যান্স, ডিফেন্স, হোম মানে গৃহমন্ত্রিত্ব যেটাকে আমরা বলি, অর্থমন্ত্রিত্ব এবং সুরক্ষা, এটা নিজেদের কাছেই রাখবে। এবার কোশ্চিন হচ্ছে, এই সব ডিপার্টমেন্ট যেহেতু প্রচন্ড ভ্যালুয়েবল ডিপার্টমেন্ট, তাহলে পরে ডিফেন্স নিয়ে যদি আমরা আলোচনা করি যে কে হতে চলেছে ডিফেন্স মিনিস্টার, আদৌ কি নির্মলা সীতারামন আবার তার জায়গাটা ফিরে পাবে? চান্সেস সবাই বলছে একদমই কম, কারণ নির্মলা সীতারামনের হাজবেন্ড যেভাবে অ্যান্টি মোদি কথাবার্তা বলেছিল এবং নির্মলা সীতারামনের সাথে চন্দ্রবাবু নাইডুরও কিন্তু ক্যালকুলেশনটা খুব যে ভালো তা নয়, কারণ একটা সময় তিনি প্রথম রাজ্যসভার এমপি যে অন্ধ্রপ্রদেশ থেকে এসেছিলেন, তারপরে তাকে শিফট করে দেওয়া হয় কর্ণাটকের লবিতে। এইবার সেখানে কিন্তু চন্দ্রবাবু নাইডুর ডিপার্টমেন্ট থেকে বা চন্দ্রবাবু নাইডুর কিন্তু একটা ব্যাপার রয়েছে নির্মলা সীতারামনকে অপছন্দের জায়গায়, কারণ একটা সময় অনেক বিরোধিতা কিন্তু ফাইন্যান্স ডিপার্টমেন্ট করেছে, সেহেতু একটা কোশ্চিন মার্ক কিন্তু থাকছে নির্মলা সীতারামনের কি হবে। নেক্সট চলে আসা যাক, যেখানে হচ্ছে আমরা জানি হোম মিনিস্ট্রি। অনেকে বলছে হোম মিনিস্ট্রিতে প্রতিমন্ত্রিত্ব দায়িত্ব চাইছেন জেডিইউ, কারণ হোম মিনিস্টার বা গৃহমন্ত্রী ভারতবর্ষের ইতিহাসে বলা হয় যে প্রধানমন্ত্রীর খুব কাছের দপ্তর এবং প্রধানমন্ত্রীর পরের পাওয়ারের সাথে যাই জড়িত এবং দেশে যা হচ্ছে এই ডিপার্টমেন্ট জানে। তাহলে পরে সেখানে একটি গুরুত্বপূর্ণ রোল পেতে কিন্তু নীতিশ কুমার কিন্তু অগ্রাধিকারে রয়েছে এবং সেখানে সে কিছু নামও প্রস্তাব করেছে। এবার অমিত শাহের সাথে বিরোধিতা কিন্তু চন্দ্রবাবু নাইডু এবং অনেকেরই ছিল এবং সেই জায়গা থেকে অমিত শাহ কতটা ফোটাতে পারবে দাগ সে বিষয়ে কিন্তু সন্দেহ রয়েছে, মানে অমিত শাহ নিয়ে চিন্তা। আবার অনেকে বলছে যে বিজেপি কিছু ক্ষমতা রাখলে পরে অমিত শাহ এই ডিপার্টমেন্টে যাবে। আবার অনেকে বলছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই সরকার যদি চালিয়ে নিয়ে যেতে হয়, যেহেতু এদের সাথে অমিত শাহর গন্ডগোলের জন্য অমিত শাহকেও কিন্তু সাইড হতে পারে, হয়তো কোনো একটা ডিপার্টমেন্ট পাবে, সেটা গৃহমন্ত্রিত্ব নাও হতে পারে। আবার একদল বলছে না, বিজেপি এই ডিপার্টমেন্টটা নিজের হাতেই ধরে রাখবে। এবার আমরা চলে আসি বিজেপির যে তিন মূর্তি যারা বিপুল ভোটে জিতেওছে এবং তাদের দায়িত্ব কতটা বাড়তে চলেছে। দেখুন, রাজনাথ সিং, পীযূষ গোয়েল এবং এর সাথে নীতিন গডকরি। এই তিনজন হচ্ছে বিজেপির তিন পিলার। আমরা জানি যে নীতিন গডকরি কিভাবে কাজ করেছে, আর পীযূষ গোয়েলকে বলা হয় বর্তমান সমাজের অরুণ জেটলি। কোথায় কার সাথে গন্ডগোল রয়েছে, কোথায় কোন জিনিসকে মানে মৃদু ভাষায় ঠিক করে যাওয়া যাবে, তার জন্য কিন্তু পীযূষ গোয়েল একদম পারফেক্ট লোক। এবং পীযূষ গোয়েলের দায়িত্ব বৃদ্ধি পাবে, নাম্বার অফ ডিপার্টমেন্ট পীযূষ গোয়েলের কিন্তু অনেক বেড়ে যাবে, সেটাই সবাই আশা করছে। কারণ নীতিন গডকরি এবং পীযূষ গোয়েলের সাথে কিন্তু কারো কিন্তু সেইভাবে কোনো বিরোধিতা নেই। যেহেতু বিরোধিতা নেই, সেই জন্য কিন্তু এই সঙ্গী যারা রয়েছে তাদেরকে বোঝালেও এদের নাম কিন্তু প্রস্তাবিত হয়ে চলে আসবে। সেই জন্য বলা হচ্ছে যে এরা অনেক বেশি দায়িত্ব পাবে, সাথে দায়িত্ব পাবেও রাজনাথ সিংও। এবার একটা কোশ্চিন সবার কিন্তু মনে উঠছে, কি তাহলে হবে ভবিষ্যৎ মামাজির? মামাজি মানে আমরা সবাই জানি শিবরাজ চৌহান। যে শিবরাজজি চৌহান এই মুহূর্তে দাঁড়িয়ে লোকসভাতে রেকর্ড ভোট, মানে 8 লাখের বেশি ভোটে তিনি জিতে এসছেন, তাকে কি বিজেপির একদম সভাপতিত্ব পদে দিয়ে দেওয়া হবে, না কোনো মিনিস্ট্রি, এবং একটা নয় অনেকগুলো মিনিস্ট্রি তাকে দিয়ে দেওয়া হবে? সেই দিকে সবার চোখ রয়েছে। এক হতে পারে বিজেপির সাংগঠনিক দায়িত্বে, আরেক হতে পারে যে শিবরাজজি চৌহানকেই হয়তো গৃহমন্ত্রিত্ব দিয়ে দেওয়া হলেও কিন্তু খুব একটা ভুল হবে না ঘটনা এই মুহূর্তে পুরো জিনিসটাকে ঠিক করে নিয়ে যাওয়ার জন্য। আরেকটি মুখ্য জিনিস, চন্দ্রবাবু নাইডু ডিমান্ড করেছে লোকসভার স্পিকারের যে পোস্টটি সেটাতে তার পার্টি থেকেই হয়, এবং সেটা শোনা যাচ্ছে এনডিএর অন্তর্মহল থেকে সেটা কিন্তু গ্র্যান্ট হয়ে গেছে। এবার দেখা যাক যে এই সরকার 5 মাস চলে কি 5 বছর টেনে নিয়ে যেতে পারে, কারণ ডগমগ যে কোনো সময় হতে পারে। এবং সবাই একটা বলছে বিরোধী যখন এতটা স্ট্রং, বারে বারে বিভিন্ন ঘটনা ঘটবে। কারণ ইউসিসি নিয়ে যেভাবে নীতিশ কুমার তার নারাজগি দেখিয়েছিল মোদি গভর্নমেন্টের এগেনস্টে, এখন সেই সরকারে এসে সে কি করে সেটাকে মানবে? ইভেন সেম জিনিস সিএ এর ক্ষেত্রেও তার ছিল, তো সে তো নিজের কাছে একটা কোশ্চিনেবল হয়ে যাবে। আশা করা যাক যে কালকে যখন মোদিজি আমাদের শপথ নেবেন 9 জুন 7:15-তে, এবং আস্তে আস্তে ক্যাবিনেটগুলো সবার কাছে চলে আসবে, এবং আপাতত ক্যাবিনেটটা এরকমই হতে চলেছে। চোখ থাকুক বাংলা বিশ্ব চ্যানেলে, সবাইকে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না।